ওই মর্জিনা, চল গ্রামের মেলায় যাই, তরে নিয়ে মেলায় ঘুরমু আর শুনু পাওয়াটা চুড়িও কিনা দিমু। রাত্রে বিনা কারণে ঝগড়া কইরা ওহনাইছে পেরিত দেখাইতা। কাল রাতের জন্য আগে সরি বল, তারপর যামু। সরি। ওই ছকিনা, তোর বাপে কোন কিপটার কিপটা যে ঘরে একটা এসিও লাগায় না, টাকা কি কবরে নিয়ে যাইবো নাকি রে? ওরে আমার নবাব জাদা রে, আমারে বাপের বাড়ি আনছস 7 কিলোমিটার হাঁটায়, আবার উনার নাকি এসি লাগবো, শখ কত। আমি আর এই বাড়িতে থাকবো না, বাড়ি ছেড়ে চলে যাব। 2 বছর ধরে বলছি কক্সবাজার যাব, কিন্তু নিয়েই গেল না। এই মর্জিনা, এত কথা বলিস না, আমার কাছে কোনো টাকা নেই, কিভাবে তোকে কক্সবাজার নিয়ে যাব? এখনই যা, কাজ কর।
তুই সারা জীবন টাকা নেই টাকা নেই করে। ইয়াস রে কুঞ্জুস, এই না টাকা কাল কিস্তি তুলে আনছি, এখন চল কক্সবাজার যামু।
ওই মর্জিনা, কি করছিস এটা? তুই তো আমারে ফকির বানিয়ে ছাড়বি রে। এখনই কিস্তিটা ফেরত দিয়ে আস। সাত সকালে আমার বাড়িতে আইছেন কি আপনি?
মফিজ সাহেব কোথায় ডাকেন না রে, উনি কিস্তি নিয়ে টিন কিনছিল, শোধ দেওয়ার খোঁজ নেই।
ওই মিয়া, 2 দিন হলো না কিস্তি নিয়েছি, আর তোমার যন্ত্রণায় ঘরে শুতে পারি না।
এই নাও, খুলে দিলাম টিন আর আসবা।
আসলাম শপিং করতে, কিন্তু তুই ক্যালেন্ডার হাতে এখানে বসে আছিস কেন? সমস্যা কি তোর?
তোর লগে 7 ঘন্টা ঘুরছি, তুই এখনো কিছুই কিনলি না, তাই এসে ক্যালেন্ডার দেখছি যে এই বছরে তোর শপিং শেষ হবে কিনা। 2 ঘন্টা ধরে মেকআপ করে হাসতে হাসতে বিয়েতে আসলা, কিন্তু এখন মুখটা এমন প্যাচার লাগান করে রাখছো কেন? সমস্যা কি?
যদি জানতাম তুই এখানে এসে মেয়েদের সাথে ট্যাঙ্কি মারবি, তাহলে তোরে নিয়ে জীবনেও এখানে আসতাম না, লুচ্চা বেটা। ওই চাচি, তোমরা কিস্তি দাও না, 6 মাস বাড়ির উপর আসলেই শুধু পালাও। আজ টাকা না নিয়ে যাবো না, ডাকো তোমার ছেলেরে।
স্যার, ছেলে আপনার ভয়ে বাড়িতে আসে না, আর বাড়িতে টাকা পয়সাও নাই।
বাড়িতে টাকা পয়সা নাই, তাহলে আছেটা কি?
বাড়িতে বদনা ছাড়া আর কিছুই নেই।
তাহলে দাও, ওই বদনায় দাও, ওইটাই নিয়ে যায়, চাকরি তো বাঁচান লাগবো। না না, তুমি কোনো কিপটার কিপটা কও দিনি, কিছু তো খেতে দিচ্ছই না, এদিকে 1 ঘন্টা ধরে শুধু হাঁটাচ্ছ।
তোর সারাদিন শুধু খাওয়া আর খাওয়া, আরো 7 কিলোমিটার হাঁটার পর খাওয়া পাবি।
ওই রাকিব, তুই নাকি বোনের টাকা মেরে দিয়ে গাড়ি আর আইফোন কিনেছিস, কথা কি সত্য?
ওই সাংবাদিক, তোরে এসব ফাও কথা কইছে কেডাই? জমি বেচা গাড়ি কিনছি আমি, আর তুই বলস টাকা মেরে দিছি।
এই রাজু, দেখো, আমি শুধুমাত্র তোমার জন্য তোমার পছন্দের লাল শাড়ি পরে আসছি, কেমন লাগছে আমাকে?
হাই হাই, বলে কি! এই রাজু আবার কেডা নাম? আমার নাম সাজু, আর ও বলে রাজু। দ্রুত পালাতে হবে এখান থেকে।
এই পিচ্চি, এই বয়সেই এত বড় বাইকের মালিক, মেয়েদের চাপ কেমন, আর তুমি এখানে বসে আছো কেন?
ওই সাংবাদিক, তুই আর মনের কষ্ট বাড়াস না রে, মেয়েদের চাপ তো দূরের কথা, বাইকে তেলই থাকে না। মর্জিনার ভাত আনার কথা কিন্তু এখনো খোঁজ নাই, কোন পাড়ায় যে ঘুরছে। এদিকে আমি সারা জীবন গাধার মতো খেটেই গেলাম। এই যে নেন আপনার খাবার, অনেক কষ্ট করে রান্না করে আনছি, এখন খেয়ে আমাকে উদ্ধার করুন। এই যে মর্জিনা, আমি খুব ভালো করেই জানি তুমি গতকালকের বাসি খাবার এনেছো, তুমি রান্না করলে আশেপাশে ঘুরবেটা কে? ওই মর্জিনা, তুই বক বক না করে খাইতে থাক, আমি গিয়ে তোর জন্য লাচ্ছি নিয়ে আসতেছি।
কই ভাবলাম আমি পোডারে মুরগি বানাই ইচ্ছা মতো খামু, কিন্তু ওই বিল না দিয়া ভাগছে। ওমন আমার থালা বাটি পরিষ্কার করন লাগছে। ওই ফকিন্নির পুত, আমার নেল পালিশ কই রাখছস? বিদেশ যায় নেল পালিশ করতে হইব, তাড়াতাড়ি খুঁজা বের কর। ওই মোটু, মাথা গরম করাস না, বিদেশ গিয়া তোরে আমি নেল পালিশ কিনা দিব, এখন চল, না হলে প্লেন ছাইড়া দিব।
এই মর্জিনা, তুই কতদিন না খেয়ে আসছস যে এত বেশি খাবার নিয়ে খেতে বসছস? দিনের পর দিন খেয়ে খেয়ে মুটকি হয়ে যাইতাছস কিন্তু।
তুই আমারে একদম মোটু বলবি না, আমাকে খাওয়ার খোঁটা কেউ কখনো দেয় নাই, আজ তুই খোঁটা দিলি, আমি আর ভাতই খাবো না। মর্জিনা, তোর এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, তাই ভাবতাছি খুব শীঘ্রই তোর জন্য একটা সতীন আনবো। আমাকেই রাখছস, এক বেলা না খাওয়ায় আবার আরেকটা নিয়ে আসার ধান্দা করস। গোলামের পুত গোলাম, এখান থেকে দূর হ। অনেক দিন পর বন্ধুদের সাথে আড্ডায় বসছি, ওই মুটকি মর্জিনার জন্য বন্ধুদের সাথে একটু আড্ডাও দিতে পারি না, সব সময় শুধু ক্যাচ ক্যাচ করে। ওই ফহিন্নির পুত, তোর এতক্ষণে বাড়িতে থাকার কথা, তুই নিশ্চয় তোর আবুল বন্ধুদের সাথে আড্ডায় বসেছিস, আজ বাড়ি আই, তোর খবর আছে।
ওই তুই কে রে? তোরে তো চিনতে পারলাম না।
আমি বরপক্ষের লোক, বরের বেস্ট ফ্রেন্ড, কিন্তু আপনি কে?
আরে বলে কি, এটা তো নামের আকিকার অনুষ্ঠান, আর ওই নাকি বরের বন্ধু। ওই, এইটারে ধর তো, ফাও খাইতে আইছে।
গুলামের পুতে কইছিল গহনা কিনা দিব, শালা শুধু আশাই দিয়া গেল, কোনোদিন কিনা আর দিল না। ফকিন্নির পুতে টাহাই থাকে না। ওই মুটকি, ও তো ক্যাচাল করিস না, তোর চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে, গহনার যে দাম, ওই টাকা দিয়ে আরেকটা বাড়ি করন যাব। ওই মর্জিনা, তোর ছেলেবেলার অভ্যাস এখনো গেল না? সারাদিন ফোন না দেখে তো আমার একটু সেবা যত্ন করলেও পারিস। সারাদিন যে আমি এত এত কাজ করি সেগুলো চোখে পড়ে না, 2 মিনিট ফোন হাতে নিলেই খালি তোমার চোখে পড়ে। মর্জিনা, আমি বুঝতে পারছি তোর কক্সবাজার ঘুরতে যেতে মন চাচ্ছে, কিন্তু যাবো কেমনে কো? আমরা ঘুরতে গেলে হাঁস মুরগি কয়টা না খাইয়ে থাকবো। ওরে কুঞ্জুস, এসব টালটি বালটি কথা বলিস না, তুই খরচের ভয়ে ঘুরতে যাস না, এটা মানুষ বুঝে।
স্যার, বাড়িতে টাকা পয়সা নাই, আর রিক্সাও 2 দিন হলো বাইচে দিছি, এখন শুধু হাত পা নিয়ে ঘুরতেছি।
তাইলে তোর বাড়িতে কি আছে?
স্যার, বাড়িতে দুইটা মুড়ির টিন ছাড়া কিছুই নাই।
দেখ তাহলে তোর ওই মুড়ির টিন দুইটাই দে, নাহলে আমার চাকরি থাকবো না। ওই মর্জিনা, শাকসবজি রাখ, ঘোড়ার কাচ্চি খাইতে খুব ইচ্ছা করছে, তাই বড় একটা ঘোড়া আনছি, নে মজা করে রান্না কর। এই, আমি কি তোর কাজের মেয়ে নাকি যে যা ইচ্ছা তাই বলবি? আমি তোর কাচ্চি রান্না করতে পারবো না, এখান থেকে দূর হ। ওই বুয়া, আমি বাজার থেকে ইয়া বড় একটা মাছ আনলাম, কিন্তু পাতিলে এই কয় পিস মাছ, কাহিনী কি? মাছের লেজ আর মাথায় অনেক কাঁটা থাকে, এজন্য ফেলে দিছি।
ফেলে দিছিস নাকি মেরে দিছিস? তোরে আর রাখা যাইবো না রে।
আরে খুশবু, তোর বাড়ি আইলাম, ভাবছিলাম ফুল দিয়া পথ সাজাইরা বরণ করবে, ওহন দেখি খালি নীরবতা। ওরে আমার নবাব জাদা শখ কত, খালি হাতে আইছস আবার ফুল দিয়া তোরে বরণ করন লাগবো। চুপচাপ ঘরে ঢুক।
গরিবের ঘরে কাজ করতে করতে জীবন শেষ, আর ওইদিকে নবাবজাদা আরামে শুয়ে আছে। থাকমু না এই সংসারে।
ওই ভাবি, এত ক্যাস ক্যাস করিস না, সারাদিন শুধু ক্যাস ক্যাস করে, ভাইকে শান্তি করে ঘুমাতে দে।
ছোট লোক বেড়া আমারে এই পুরাতন রিসর্টে উঠাইছে। বাপের সাথে ঘুরতে এসে এমন রিসর্টে কোনোদিন পাও রাখি নাই।
এই ভাবি, চাপাবাজি কম করে করো, তোমার বাপে কত বড় নবাব জানা আছে। আগের বার ভাইয়ার সাথে তোমার এই রিসোর্টেই পরিচয় হয়েছিল।
দেওয়ালে টিকটিকি ঘুরতেছে, ইস আবার নড়তেছে, কেউ ওইটারে ধরো, তাহলে আমি রুমেই থাকবো না।
ওই ঢঙ্গি ভাবি, মান সম্মান কিছুই রাখলা না। তুমি দেহি টিকটিকি ভয় পাও, এদিকে তোমার ভয় বলতেও পারি না তোমার রান্না খারাপ।
গোলামের পুত বিয়ার আগে কইছিল নিজের দোকান আছে, এখন দেহি পরের দোকানে কামলা দিয়া বাইতে আসে, কত বড় বাটপার।
ওই ভাবি, তুমি কম কিসে? বিয়ের আগে কইছিলা তোমার ঘরে সোনা রূপা ভর্তি, এখন দেখি সোনা তো দূরের কথা, কলসির ঢাকনাও টিনের। এই টুনটুনি, এই দেখ তোর জন্য তোর পছন্দের বড় বড় মাছ এনেছি, নে ভালো করে রান্না কর, কবজি ডুবাইয়া খামু। ওরে কুঞ্জুস করছে কি, তুই মাছ বাজার থেকে না কেটে নিয়ে চলে আইছিস কেন? এই মাছ এখন তুই কাটবি।
দাদা ভাই, আমার তো বয়স হইছে, তুই হাঙ্গাটা কর, নাত বউর মুখখানা দেখে যাই। আমার বড় শখ তোর বেউ দেখার।
এই দাদু, তোমার এসব চিকনা বুদ্ধি বাদ দাও, তোমার তো নাত বউ দেখার শখ না, তোমার আসল প্ল্যান কাজ করো না।
তোর ভাইরে 2 বছর ধইরা কইতাছি ঘুরতে নিয়ে যাইতে, কিন্তু ফকিন্নি নিয়েই গেল না। থাকবো না আর এই সংসারে।
ওই ভাবি, ভাইকে গালি দিবা দেও, কিন্তু সংসার ছাড়ার কথা কইবা না। তোমার হাতের রান্না না খাইলে শান্তি লাগে না।
তোমার ড্রাইভিং লাইসেন্স বের করো।
ম্যাম, ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসি নাই।
ঠিক আছে, তাহলে তোমার 5000 টাকা জরিমানা হবে।
ওই মর্জিনা, তোর ড্রাইভিং লাইসেন্স থাকা সত্ত্বেও তুই 5000 টাকা জরিমানা দিলি কেন? ড্রাইভিং লাইসেন্সে আমার ছবি ভালো না।